Hey guys, welcome back to our channel. তো আমরা চলে এসেছি আবারও নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে। অ্যাকচুয়ালি আজকে ফিফথ জুন, তো ফিফথ জুনের সকালটা শুরু করছি একটু অন্যরকমভাবে। আজ বিশ্ব পরিবেশ দিবস এবং তার পাশাপাশি আরও একটা স্পেশাল দিন আমাদের কাছে। তো আজকে অ্যাকচুয়ালি আমরা সকালবেলায় পুজো দিয়ে শুরু করব। তো বাড়ির পুজোটা আমরা শেষ করে ফেলেছি, এবার আমরা যাচ্ছি আমাদের কাছাকাছি বড় ঠাকুরের মন্দির রয়েছে, ওখানে যাব। ওখান থেকে হয়ে আনন্দময়ী মায়ের অর্থাৎ উলুবেড়িয়ার কালীবাড়ি মন্দিরে আমরা যাচ্ছি। তো চলো সেই যাত্রাপথের মুহূর্তগুলো তোমাদের সাথে শেয়ার করি, সেগুলো দেখতে থাকো। আর কিছু বলবে?
যাই হোক, স্পেশাল দিনটা কি সেটা তো বললো না, আমি বলছি। আজকে আমাদের ফোর্থ ম্যারেজ অ্যানিভার্সারি। তো আমরা এখন ঠাকুরের মন্দিরে যাচ্ছি পুজো দিতে। পুজো দিয়ে তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
চলো তাহলে রাস্তায় দেখা হোক। আমরা যেখানে ভাড়ায় থাকি তার ঠিক পরের স্টপেজ রথতলা, আর সেই রথতলায় বড় ঠাকুরের মন্দিরে পুরোহিত না থাকায় আমরা অন্যদিন পুজো দেবো এই সিদ্ধান্ত নিয়ে কালীবাড়ির দিকে রওনা দিই। আর কালীবাড়ি যাওয়ার পথে লতিফপুরের কালী মন্দিরের মাকেও একবার প্রণাম করে নিলাম। এই মন্দির প্রাঙ্গণটাও বেশ দারুণ। এই সামনের অংশটাতে বিকেলবেলায় ক্যারাটে শেখানো হয়, আর এই মায়ের পাশাপাশি শিবলিঙ্গও এখানে রয়েছে। বেশ শান্ত নিরিবিলি একটা জায়গা। মন্দিরে দুই ভগবানের আশীর্বাদ মাথায় নিয়ে আমরা এগিয়ে গেলাম আনন্দময়ী কালী মায়ের উদ্দেশ্যে। কিন্তু রাস্তায় খুব পরিমাণ ইচ্ছে হলো ফুলেশ্বরের রাজবংশী পাড়ার কালী মায়ের কাছে যাওয়ার। আমরা পৌঁছেও গেলাম সেখানে। তোমাদেরকে একটা গল্প বলি শোনো। এক বৃষ্টির সন্ধ্যায় আমরা তখন Uluberia থেকে এই ফুলেশ্বর হয়ে আমার বাসার দিকে ফিরছিলাম। তখন বেশ ভালোই বৃষ্টি হচ্ছে, আর ঠিক সেই সন্ধ্যায় আমাদের প্রচণ্ড খিদেও পেয়েছিল। কোথাও দাঁড়ানোর জোটুকু ছিল না, খুব জোরে গাড়ি চালিয়ে আসতে হয়েছিল পাড়ার ভেতর দিয়ে। আর ঠিক সেই সময়টাতে দেখি মন্দিরে প্রসাদ বিতরণ হচ্ছে। আর এমন কপাল দেখো, লাস্ট দুটো খিচুড়ির প্লেটই পড়েছিল। মনে হচ্ছিল যেন মা আমাদের দুজনের জন্যই রেখেছেন। আর সেই দিন থেকেই আমরা ঠিক করে নিই এখানে পুজো দিতে আসবো। আর ভাগ্যক্রমে এসেও গেলাম। মা ডাকলেন, না এসে কি আর পারা যায়। এখানে আমরা পুষ্পাঞ্জলিও দিলাম এবং মায়ের কাছে প্রার্থনাও করলাম। এরপর আমরা এখান থেকে রওনা দিলাম Uluberia কালী মায়ের মন্দিরের দিকে। শেষমেশ আমরা কালীবাড়ি এসে পৌঁছালাম। এখানে পুজো দেওয়ার জন্য পুজোর ডালি আনতে দোকানে গেলাম। শ্রী শ্রী আনন্দময়ী কালী মায়ের মন্দির উলুবেড়িয়াবাসীর কাছে এক আলাদাই প্রাপ্তি। মায়ের কাছে এলে সব দুঃখ কষ্ট যেন জুড়িয়ে যায়। মন্দির প্রাঙ্গণটা দেখো কি অপূর্ব, কি পরিমাণ সুন্দর। এই মন্দিরের ইতিহাস এর আগে এক ভিডিওতে তোমাদের বলেছিলাম, আবারও আই বাটনে দিয়ে রাখলাম, দেখে নিও। আজ মন্দির প্রাঙ্গণটা বড্ড বেশি ফাঁকা ফাঁকা, লোকজনের সেভাবে ভিড় নেই, তাই আমরা খুব ভালোই ভালোই পুজোটা দিতে পারলাম।
মায়ের পুজো সেরে প্রণাম জানিয়ে মন্দির প্রাঙ্গণেই একটু জিরিয়ে নিলাম। কিছু সময় বাদে মন্দির থেকে বেরোনোর সময় আমরা গঙ্গার পাড়ের দিকে যাই, আর সেখানে গিয়ে দেখি বাবা ভোলানাথের মাথায় জল ঢালার জন্য অনেকেই সেখানে স্নান সেরে জল ভরছেন। আজ গঙ্গাও অনেকটা যেন ফুলে ফেঁপে রয়েছে। গঙ্গা থেকে অল্প একটু গঙ্গা জল আমরাও বাড়ির জন্য নিয়ে এলাম। বাড়ি ফেরার পথে একটা নার্সারিতে চারা গাছ নেওয়ার জন্য দাঁড়িয়েছিলাম, কিন্তু সেখানে সেভাবে পছন্দ না হওয়ায় আমরা ফিরে চলে আসি। শেষে নিমদিঘিতে সামান্য কিছু সবজি বাজার সেরে বাড়ি চলে আসি। আর দুপুরের মেনুতে ছিল এই সব আইটেম, নিজেরাই বানিয়েছিলাম। দুজনের বাড়ি থেকে সেভাবে কেউ আসতে পারেনি, তাই নিজেরাই সেলিব্রেট করছি এই আর কি। সামান্য একটু রেস্ট নিয়ে আবারও বিকেলে বেরোলাম আরও এক মন্দিরের উদ্দেশ্যে। মন্দিরটার নাম মনের মন্দির, কি অপূর্ব নাম তাই না? এখানেও মায়ের মূর্তি সত্যি অপূর্ব। মাকে প্রণাম সেরে আশীর্বাদ নিয়ে বাড়ির পথে আবারও রওনা দিলাম। এখানকার পরিবেশটা সত্যি দারুণ, বেশ ভালো একটা জায়গা। বাড়ি ফেরার পথে আবারও একটা নার্সারিতে ঢুকলাম এবং ওর পছন্দ মতো দুটো চারা গাছ বাড়ির জন্য নিয়ে এলাম।
এখন রাত প্রায় বারোটা, যেটা আগের দিন রাত বারোটার সময় সেলিব্রেট করবার কথা সেটা আমরা এখন করছি। ভাগ্যিস এরকম একটা বরকে ও সহ্য করছিল বলে, কারণ কাল রাত বারোটার সময় না সেলিব্রেট করে এখন সেলিব্রেশন চলছে রীতিমতো। নানান কাজের প্রেশার ছিল যদিও বা, সারাদিন দুজনে খুব পরিশ্রম করেছি, এদিক ওদিক অনেক বাড়ির কিছু কাজ গুছিয়ে নেওয়ার ছিল, আমার নিজের কিছু কাজ ছিল, স্কুলের কিছু কাজ ছিল, সব রকম মিলিয়ে ঝুলিয়ে আমরা খুব এক্সস্টেড সারাদিনে, তো সময় একটু বের করতে পারিনি, এখন বের করতে পেরেছি। এখন রাত বারোটা বাজতে যায়, এখন কিন্তু আমরা কেক কাটছি রীতিমতো। তো দেখো এখানে অলরেডি আমরা সেলিব্রেট করে ফেলেছি। সন্ধ্যের পর থেকে এই গোলাপ, তারপর কেক, তারপর এই ফুলগুলো, সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট করে আমরা রীতিমতো এখন ঘুমোতে যাওয়ার আগে একটা প্ল্যান সেরে ফেললাম। বাড়ি থেকে কেউ আসতে পারেনি, বাবা মা, ওর বাড়ি থেকেও বাপি মা ভাই কেউই আসেনি। আমরা সবাইকে মিস করছি, তাও কি করব, নিজেদের মতো সময় কাটানোর জন্য আমরা এই কাজগুলো করলাম। সকাল থেকে অনেকগুলো পুজো দেওয়া হয়েছে, অনেক জায়গায় অনেক মন্দিরে গেছিলাম, সেসব ভিডিওতে তো তোমরা দেখলেই। আর বিশেষ কিছু বলার নেই, তোমরা অবশ্যই আমাদের হয়ে মানে আমাদের জন্য ভগবানের কাছে প্রার্থনা করো যাতে আমরা আরও এইরকম হ্যাপিলি জীবনগুলোকে কাটিয়ে নিয়ে যেতে পারি, সামনে আরও দূর এগিয়ে যেতে পারি।
আর তো বিশেষ কিছু বলার নেই তোমাদের, তোমার কিছু বলা থাকলে বলো।
সব মিলিয়ে আজকে দিনটা খুব ভালোই কাটলো। এমন একটা মানুষ পেয়ে আমি খুব লাকি, সত্যি বলছি।
ও মা গো টুরুলা।
তোমরা আশীর্বাদ করো এমন যেন সারা জীবন থাকতে পারি।
তাহলে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো ব্লগে আবারও তোমাদের কাছে আমরা আসবো। আর ততদিন সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর চ্যানেলটার পাশে থেকো। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। Tata, bye bye, good night.
এটা আমার অ্যানিভার্সারি গিফট। আর আজকে বিশ্ব পরিবেশ দিবস, তোমরা সবাই জানো, তার জন্য দুটো গাছ এনেছি।